Hey hello everyone, তো আজকে ডেটটা হচ্ছে উনতিরিশ তারিখ। তো আজকে তোমাদের সাথে কি ব্লগ শেয়ার করছি বলো তো? যেহেতু ওয়েডিং সিজন বলেইছি, আর আজকে রয়েছে আমার ব্রাইডাল বুকিং, তো সেই জন্যে আমি বাড়ি থেকে বেরোবো। তো তার আগে রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটা ব্ল্যাক টি শার্ট। এই টি শার্টটা আমার একটু ওভার সাইজ, তো ভেবেছিলাম পরবো পরবো করে পরা হয়নি। তো আজকে ভাবলাম যেহেতু ভিতরে একটা গেঞ্জি পরেছি, তো তার সাথে এটা পরে নিয়েছি। খুব একটা খারাপ লাগছে না দেখলাম, তো এটাই পরে নিলাম। তো রেডি হয়ে গেছি। সকালবেলা পড়াতে গেছিলাম, দুটো টিউশন পড়িয়ে বাড়িতে এসে স্নান করে রেডি হয়ে তারপর পুজো দিলাম, ঠাকুরকে পুজো দিলাম। এই যে আমার ঠাকুর ঘর, এই যে দেখতে পাচ্ছ। তো পুজো দেওয়ার পর রেডি হয়ে গেছি। আর আমার সাথে যাবে আমার একটা স্টুডেন্ট, আমার অ্যাসিস্ট্যান্ট, ও আমার ঘরে বসে আছে। আমি তো সেই সুযোগে চলো একটা ভিডিও বানিয়ে নেওয়া যাক, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে দেখি কি হয়। আগের দিনের এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল, আর তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ। আমি সত্যি কথা বলতে কদিন আগেই চ্যানেলটা খুলেছি, কিন্তু আমি ভাবতে পারছি না যে তোমরা এত আমাকে ভালোবাসা দেবে। তো এইরকমভাবে সাপোর্ট করলে কিন্তু আমি আরও উৎসাহিত হব, আর তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। গুড আফটারনুন সবাইকে। তো এখন বাজে একটা, তো যেহেতু আমি একটা চল্লিশের ট্রেন ধরবো আর আজকে আছে আমার ব্রাইড, তো সেই জন্য বেরিয়ে যাচ্ছি ব্রাইডের উদ্দেশ্যে। পুরো ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি টোটোতে বসলাম, অনেক যুদ্ধ করে ব্যাগ টানতে টানতে আমি কোনদিন রোগা হয়ে যাব। তো ফাইনালি লোকেশনে পৌঁছে গেছি আর টোটোতে উঠেও পড়েছি। বাবা, রাস্তাটা খুব ভালো তো, ওই জন্য।
না তুই মা।
তো চলে এসেছি ফাইনালি, টোটোতে বসে আছি। আর স্টেশন থেকে ব্রাইডের বাড়ি অনেকটাই ভিতরে, মানে অনেকটা মানে অনেকটাই ভিতরে। এই যে দেখো ভিউটা, জাস্ট দেখো। বাট লোকেশনটা দূরে হলে কি হবে, বাট ভিউটা ভালো। তবে রাত্রেবেলা এখান থেকে যখন যাব ফিরবো তখন কি হবে বুঝতে পারছি না।
তো ফাইনালি ব্রাইডের বাড়ির উদ্দেশ্যে চলে এসেছি। তো ব্রাইডের বাড়িটা দেখো, ওই যে দেখা যাচ্ছে। তো বাড়ির লোক বললো দাঁড়াতে নিয়ে যাবে, কারণ ভিতরে ঢোকার সাহস পাচ্ছি না, কারণ অনেকটা ভিতরে, প্রায় কুড়ি থেকে পনেরো মিনিট আমরা টোটোতে ঝাঁকুনি খেয়ে খেয়ে এলাম। তো জাস্ট ভিউটা কিন্তু খুব সুন্দর, একটা গ্রাম্য পরিবেশে এসেছি, তবে জঙ্গলও আছে। চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে এখানে গরু দেখা যাচ্ছে দুটো, আর এই যে হচ্ছে ভিউ। মনে হচ্ছে আমি আমার সেই মামা বাড়ি চলে এসেছি। আমার মামা বাড়ি গাংনাপুরে, তো সেখানেও এইরকমই খুব সুন্দর ধান ক্ষেত, তারপর মাঠ, মাঠের পর মাঠ। তো ব্রাইডের বাড়ির লোকজন আসছে নিতে, তো চলো দেখা যাক, আমরা এগিয়ে যাই, তারপরে বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে বর এসছে, বর এসে আমার ব্যাগ নিয়ে যাচ্ছে। এই যে ব্রাইডের বাড়িতে চলে এসেছি। এই যে ও হাই করতে পারছে না। এই ঘরে হাই। এই যে আমার ব্রাইড বসে আছে এখানে। আর দাদা এতটাই ভালো যে ওখান থেকে আমার ব্যাগটা টেনে নিয়ে আসলো, thank you. এই যে আমার মিষ্টি ব্রাইড এখানে বসে আছে। তো চলো ওর ফাইনাল লুক নিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
লজের পিছনে ওদের সব শোরুম আছে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা করেছে তো নতুন। ওকে নে, ওকে নে, ওকে নে, আমাকে নিয়ে আর কি হবে। শাড়ি ড্রেপিংটা দেখা, হুম ছেড়ে দে। আমারও একবার হয়েছে। বিয়ে বাড়ি গান না বাজলে খুব ভালো লাগে না।
হ্যাঁ, তা
তো হচ্ছে এটা হচ্ছে আজকে আমার রিসেপশন ব্রাইড। তো ও কিভাবে আমাকে বুক করলো সেটা ওর থেকে শুনবো। তো আগে বলো কিভাবে আমায় বুক করলে?
আমার একটা দিদি তো এই দিদির কথা বলেছিল, তারপরে আমি দিদির প্রোফাইল চেক করলাম, আমার কাজটা ভালো লেগেছে, তাই আমি দিদিকে বুক করেছি।
আচ্ছা, thank you, thank you so much. ও আমাকে ফেসবুক থেকে দেখেই তবেই পছন্দ করে আমাকে বুকিং করেছে, অনেকদিন আগেই করেছে। আর ও হচ্ছে বনগাঁতে বাড়ি ওর। তো আজকে ওর রিসেপশন লুক। তো চলো ওর থেকে শুনে নিই যে ওর কি কি ডিমান্ড আছে, ও কেমন করে সাজতে চাইছে, বলো।
আমি চাই একটা সাবেকি সাজ, হেভি কিছু হবে না, সিম্পলের মধ্যে একটা সুন্দর লুক চাই, আর চোখে একটু নিউড হবে, চোখের ঘোমটা থাকবে, খোপা অবধি ঘোমটা মতন থাকবে শাড়ি।
আচ্ছা আর ঘোমটা? আচ্ছা, আর ঘোমটাটা? আচ্ছা, হেয়ারটা খোপা করবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হেয়ার করবে খোপা, আর ও নিউড আই মেকআপ চাইছে, একদম সিম্পল অ্যান্ড স্যাটেল। আর ও মাথায় ঘুমটা দেবে। তো চলো ওর ফাইনাল লুকটা কেমন আসছে সেটা দেখে তোমাদেরকে জানাচ্ছি। দেখো ক্লিন লাগতো আরো করলে, করবে?
না,
এখন সবাই রিমুভ করে মুখের হেয়ার, কিচ্ছু হবে না, করো। <laughs> না,
পাঠিয়ে দিয়েছি একটা আলাদা, শেয়ার করে।
মানে ওখানে স্টেশন থেকে আসতে কুড়ি মিনিট লেগে গেছে প্রায়।
হুম
আর আমাদের সাথে প্যাসেঞ্জার ছিল, তো বলছে যে প্রথমে অটো স্ট্যান্ডে গেলাম, ওখান থেকে বলছে যে এখান থেকে যাবে না, তুমি একটা ছেড়ে দে, ছেড়ে দে,
হুম। কি করছো? কি করছো? কোথায়? না কই নি, বলছি ওই মনুদিরা ওরা আসবে তো?
দাদা আসবে না সামনে, থাক হলো, হাসো, হাত নামাও নিচে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ। এটা হচ্ছে আজকে আমার ব্রাইড বৈশাখীর ফাইনাল লুক। দেখো ওকে কতটা সুন্দর লাগছে।
ইয়ে করেছো, এসে এসেছো মোড়টা এসছো?
ও যেমনটা চেয়েছিল তেমনটাই আমি ওর মতন করে করে দেওয়ার চেষ্টা করেছি।
ঠিক আছে, আমি বলে দিয়েছি, তুমি নিয়ে নিচ্ছি।
ওর চোখটা বন্ধ করো, নিউড আই মেকআপ, একটা লিপস্টিক, আর ও চেয়েছিল যে ওর মতন করে, মানে ও ঘুমটা দিয়ে এরকম একটা সাবেকিয়ানা লুক ক্রিয়েট করবে, সেটাই আমি ওর ওপরে করেছি।
আরে বাবা ঠিক আছে, এসো না একটুখানি ম্যানেজ করো। ঠিক আছে। হুম হুম।
তো তোমরা জানিও কেমন হয়েছে। তাকাও বৈশাখী। তো বৈশাখীর থেকে শুনে নেব যে আজকের লুকটা কেমন লাগলো, বলো।
ভালো লেগেছে, দিদিকে যেমন বলেছিলাম তেমনই আমাকে সাজিয়ে দিয়েছে, একদম মনের মতো।
Thank you so much. আমি বেশি কিছু আর ওর কাছ থেকে শুন, বলো কেমন লাগলো?
ভালো,
দেখো কেমন লাগছে?
খুব সুন্দর।
ওর দিকে তাকাও।
ঠিক আছে।
হ্যাঁ।
টাকা পয়সা কি?
উচিত হবে। আরে এটা তো এদিকে আমার দিকে, এদিকে আন্টির দিকে তাকাতে হবে না।
তো ফাইনালি আমার কাজ ডান, কাজ শেষ হয়ে গেছে। আমার ব্রাইড বসে আছে। ব্রাইডের জায়গায় এতটাই লাইট দিয়েছে যে ব্রাইডের কোনো কিছু ভিডিও ছবি নেওয়া যাচ্ছে না। এই যে ব্রাইড, তো ভিডিও ছবি সবকিছু তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো পরে। আর যারা এখনো পর্যন্ত আমার ফেসবুকে নেই তারা ফেসবুকে গিয়ে দেখতে পারো। আমার ফেসবুকে নাম আছে মামন দাস। মামন দাস বলে সার্চ করলে আমাকে পেয়ে যাবে। তো ফুল হচ্ছে লাইভটা তোমরা দেখতে পেয়ে যাবে ওখানে। তো ফাইনালি এখন বাড়ি ফিরছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আর আমার অ্যাসিস্ট্যান্টকেও ছেড়ে দিলাম, ওর বগুলা থেকে এসেছিল, ওকে আমি ট্রেনে তুলে দিয়ে আমার একটা বন্ধু আমাকে নিতে এসছে, তো সেখানে আমি বাইকে করে বাড়িতে যাচ্ছি। আর এই যে গাড়িতে এখন দেখা যাচ্ছে না অন্ধকারে যদিও, এখানে আমার ট্রলি, আমার সমস্ত কিছু ধরে গেছে এখানে। আমি ভূত, ভূতের মতন যাচ্ছি। সামনে একটা লাইট আছে, সেখানে আবার একটুখানি আমায় দেখতে পাবে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে টাটা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।